সেটাই তো বললাম।
হাতটা রানিং করতে হবে, হাতটা রানিং করে সামনের দিকে, সামনের দিকে করতে হবে। আর একটু রানিং করে সামনের দিকে আনবা, সামনের দিকে, পেছনের দিকে না, সামনের দিকে টানো। এই আমি তো কত বছর ধরে
দেখ সবার সেম সেম।
হুম, কাজের কোনো শেষ নেই, শিকারও কোনো শেষ নেই।
গ্রামে আসলে এমনি খিদে পায়, বুঝিস তো, ঘন ঘন খিদে পায়।
কিছু খাইছো? তোর বাবা তো আটটার মধ্যে খেয়ে দোকানে চলে যায়।
লঙ্কা কেন দিচ্ছ?
কোনো লঙ্কা নেই।
এই বাবা,
দুই মেয়েকে খাওয়াচ্ছি, এরা মানে খেতেই চায় না, তারপর খাওয়াচ্ছি, তারপরেও খেয়ে মানে খেতে চায়।
আমাকে আর দিদিকে খাইয়ে দিচ্ছে।
সব শুকনো লঙ্কা দেয়।
এইদিকে তো সব শুকনো লঙ্কাই খায়। বললো না উনি, দিদি কেউ কাঁচা লঙ্কা খাবে না।
করো কাকা করো,
বাটো কাকা বাটো, সামনের দিকে একটু জোরে এগো, তাহলে দেখো তাড়াতাড়ি হয়ে যাবে। পেছন দিকে যেন পড়ে না যায়।
হুম আমরা যখন রান্না করতে যাই তো তখন বেশি কায়দা দুই গাল মানে খেয়ে মানে আর এক গাল এক গাল।
বল
জিরে আছে না, জিরে কত শক্ত তুমি যা বাটছো না তার কুড়ি গুণ বাটতে হবে তোমার জিরে বাটা হবে। ওই তো দিচ্ছে। এইবার অল্প নেবা, শোনো না আমি বলছি অল্প নেবা, জোরে বাটবা। অল্প নেবা, এইবার এইবার বাটো, আর নিও না, নিও না, এইবার জোরে টান দাও, তারপর তাড়াতাড়ি। হ্যাঁ এই যে
পড়ে যাবে তো পিছন দিয়ে।
আরে ওই জন্য তো অল্প নেবা, পেছনে দেবা না, সামনে দেবা। গায়ে জোর দিচ্ছ না, ওই জন্য আধা পিসা হচ্ছে না।
হ্যাঁ গায়ের জোরটা দিতে হবে ভেতরে, টেকনিক ছিল কাকা।
দাঁড়া শিখে নেবো, প্রথম চালাচ্ছি,
ওই জন্য তো বুঝাচ্ছি আমি তোমাকে।
যে বোঝাচ্ছে সে সারা জীবন মিক্সিতে বসে বসে গিয়ে বানায়।
খালি ওখানে বসে অর্ডার দিচ্ছে, মাসিও কাজ করছে, মাসিও সার্ভ করছে, বাবা আমাদেরকে খাইয়ে তারপরে নিজে খেলো, কাকাও কাজ করছে, শুধু মা ওখানে বসে বসে অর্ডার দিচ্ছে। ডিরেকশন না, অর্ডার দিচ্ছে, অর্ডার। হ্যাঁ পাগলগুলো হয় না, বকে যায়, কেউ পাত্তা দেয় না তাও বকে যায় ওরকম। ব্যাং। ও কাকা দেখো কি ঢপ দিয়ে দিল, কি ঢপ দিতে তো, তাহলে তোমার কিচ্ছু লাভ হলো না কাকার।
ও মাসি এরপর দিয়ে রবিবারে মাংস কাকার আমরা বেটে তোমার।
কি কি রান্না হচ্ছে? ও হো বেগুন ভাজা। ও যে কালকে যে ফুলকপিটা কিনলাম।
খাবে বলে বসলো তো।
হাঁপিয়ে গেলে জিরাটা কে বাটবে? ওখানে হচ্ছে কয়জন আমাদের ওখানে লেবার যারা কাজ করছে তাদেরকে খেতে দেওয়া হয়েছে, বাকিরা ওখানেই আছে।
তুমি যাও, তুমি যাও, তাহলে কি বলবো?
ও জানে না, কিচ্ছু বোঝে না, ও তো সব বোঝে, বাসনটা স্যারকে দিচ্ছিল। কিসের জন্য বললাম সেটা জানো না?
কিসের জন্য বলছে?
খাওয়ার জন্য। আমি তাহলে উঠে যাচ্ছি, বলবো তো বুঝিনি।
ও বললো যে তুমি অটো শুনো, আমি জামে আছি।
কেন একটু খা ভাই, এ ভাই একটু খেয়ে নে ভাই, তারপরে যাবো তো ওই দিকে ঘুরে আসবো। চল।
ডাল দিয়ে তো।
এই দাদা না খাই থাক না, পরোটা খেয়েছে, ম্যাগি খেয়েছে। জীবনে কাকা তুমি যে চরম লবণ খাইছো মাসি এখন।
আমাকে জল দাও না।
সব আমি কাকারে করছি রে। এ কাকা, তুই মোবাইলটাও কি আমার দেখতে শিখছিস? কাকা বল।
গরমের ছাতা।
গরমের ছাতা।
ছিল তো, খেয়ে থাকো।
ও যতক্ষণ ঢালাই কমপ্লিট না হবে মাসি ভাত খাবে না, সে তিনটে বাজুক চারটে বাজুক যাই বাজুক।
কাকাকে তো ওই জন্যই ওই দেখো বারণ করেছিল।
কি কষ্ট হচ্ছে রিমঝিম।
হ্যাঁ নিশ্চয়ই খেতে খেতে পারছো না।
পেট কমে গেছে হাঁটতে হাঁটতে।
না আমাদের সব নিচে বসে কাকা টেবিল চেয়ারে খায়।
ওই দাঁড়াও,
এটা দিয়ে দেবো।
এ ভাই ভাই শোন শোন,
চলো মোটামুটি খাওয়া কমপ্লিট, এরপরে সবাই ঘুরতে যাবে বা কেউ কেউ বাজারে মাংস মাছ সব আনতে যাবে।
বলে তুলসীর মালা গলায় দিয়ে মিথ্যে কথা কেন?
এই তো দীক্ষা নিয়েছি, দীক্ষা নিতে হয়।
হ্যাঁ দীক্ষা নিতে হয়, তাহলে মিথ্যে কথা বলা যায় না। তারপর তিন মাস আরো নিয়ম কানুন আছে।
তো মা তখন সুন্দর
হয়েছে, থেমে যা। হেবি তো।
সবার বাড়িতে এসে পাথর
ই আশপাশটা একটু ঘুরে দেখছি, ওখানে কাজ হচ্ছে। বাবা কাকা ওরা মাংস কিনতে গেছে, এখনো নাকি এতক্ষণ হয়ে গেছে, এখনো নাকি মাংস কাটা হয়নি। বারো কেজি মাংস, তিন ঘন্টা কেটে গেছে। আর মা মাসি ওরা ওখানে কাজে ব্যাপারটা দেখছে, আর আমরা একটু ঘুরে আসি। একটু একটু পরপরই পুকুর। ও ধানের জমি,
পুকুরেই জল। সবার কি আর লোকের জলের দরকার আছে, লোকের পুকুর বানিয়ে রেখে দেবে, জল দিয়ে চাষ।
ও ওই যে বাঁধ দূরে দেখা যাচ্ছে। এটা কি হচ্ছে যে ধান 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 বার করে, ধান আর খড় আলাদা করছে। না না ঠিক আছে। এই আগে আমি যখন মামা বাড়ি যেতাম, আমার মামা বাড়িতেও হতো এটা। চ চ।
এবার এটা করে।
ওরা খুব সাপোর্ট করছিল আমাদেরকে, বললো যাও একটু এগিয়ে যাও, একটু ভিডিও বানাও। তাই তাই সাপ সাপ কোথায়?
ওই তো যাচ্ছে।
কি বাবা, কি সাপ এটা?
জল ধরা পানি সাপ যেটাকে বলে,
করিস না করিস না, ভয় লাগে আমার।
ও ঢুকে গেছে জলে, ও কিচ্ছু করবে না। ওই আবার মাঝখানে দেখছি দেখ, সাবাস।
হুম
টেরা বেঁকা দৌড়াবি, দেখবি সাপটাকে ধরতে পারবি না, মানে সাপ সোজা হাতে। এটা কি ঝিঙে না লাউ? কি হয়েছে এদিকে?
সাবাস।
এদিকে এটা কি হয়েছে?
আচ্ছা
এদিকে আয়। কি বাবা তুই এত পেছনে বসবে দেখিস, স্নান করতে যায়। এদিকে আয়, তুই কোথায় চলে যাবি?
এ কি সুন্দর হাসছে, হাই।
ভিতরে চলে যাবি, এদিকে আয়। ও সব বাইরে বার করছে, তোর ভাইয়ের বিছনাগুলো রেখেছে।
আসু আসু। হবি মামা হবি দাদা, ও জল খুব পছন্দ।
আর দাদা
এটা ওর মামা বাড়ি। এই এখানে সাপটা ছিল, যাস না, এই পুকুরটাতেই তো ছিল। এই এখানে সাপ টাপ নেই তো? আমি বললাম শীতকালে হয়তো সাপরা ওই হাইবারনেশনে যায় না।
সব বাগান, সব বাগান,
সব তোদের। এই ওদেরকে এটা মুরগির ইয়ে না খাঁচা?
সব আমার। হুম, মুরগি।
এটা কাদের গরু?
ভাই।
ও বাবা, ভেতরে আবার বাছুরও আছে। গুতায় না তো? গুতায় ফুতায় না তো?
ওই এই তো গরু, কোন জায়গায় বানবো? আয়।
হুম চ। কোন ভেতরে যাচ্ছিস রে? কিছু নেই তো ভেতরে?
হুম, কলাও হয়েছে, মোচাও হয়েছে। তোদের এখানে কোথাও খেজুরের রস পাওয়া যায় না? এখনো হয়নি না গাছ, মানে গাছ কাটেনি না এখনো? ওখানে ওরা কারা বসে আছে?
আমাকে গ্রামের মামারা।
হুম।
ফুল বাগান। চলো দেখি ভাই স্নান হলো।
হুম, চল চল। ভাইটা কিউট ছিল।
ভাই যাবে তো আমাদের বাড়ি, ভাইকে নিয়ে যাবে এখন?
যাবে তোর ভাই?
হ্যাঁ যেতে পারো ভাই।
চল নিয়ে যাই ওকে। কিউট, আমার এরকম ছোট বাচ্চা খুব পছন্দ।
তেঁতুল খাবে? তেঁতুল
এই এখান থেকে পারিস না, ওই যে আমাদের ওখানটা যেখানে কাজ হচ্ছে ওখানে তো তেঁতুল ছিল। এটা কি একটা কথাই আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। ছোট ছোট তেঁতুল পাতা। হুম।
ওরে ভাই, কেটে গেল পাটা।
হ্যাঁ, কত তেঁতুল খাবো খাবো?
প্রজাপতি প্রজাপতি।
এখন এখন মাখাবো?
হ্যাঁ চ চ চ মাখাবো, আমার তেঁতুল মাখা হেভি লাগে। হ্যাঁ চ।
না বাড়িতে যাবো।
এই যেখানে হাঁসগুলো আছে, সাপটাও আছে, কিছু করে না সাপটা এই হাঁসগুলোকে?
ওই যে শুরু হয়ে গেছে। কি গো?
চ। এবার বাড়ির দিকে যাওয়া যাক। ঘোরা টোরা হলো। এই বাদ অব্দি নিয়ে গেলি না? ছাড়, ছেড়ে দে, পরে আসবো। তুলবো? এটা কি করছো গো? এই যে ধান থেকে ওই যে ইয়ে, হ্যাঁ বাবা যেতাম। এদের হয়ে গেছে দেখ কাজ।
চলো তাড়াতাড়ি চলো, দিদি চলে গেল।
হুম, চ চ।
পাগল।
কি ধর,
ও হুম হুম করে।
হুম, চলো বাড়ি যাচ্ছি আমরা। কি রান্না হচ্ছে? এটা কি, এখানে কি রান্না হচ্ছে? এখানে মাংস রান্না হচ্ছে।
আমার দাও।
মাংস।
না না ধরো।
দাঁড়া দাঁড়া,
দিদি দিতে বলেছে।
কার দিদি?
তুমি।
আর এখানেও মাংস রান্না হচ্ছে, দু জায়গায় হচ্ছে। ও মানে এক কড়াইতে হয়নি না অতটা? বারো কেজি মাংস আছে। ওদিকে সাবমার্সেলে জল চলছে। রান্না বান্না হয়ে গেছে, আমরা তখন ঘুরতে গেছিলাম।
দাঁড়া দাও। ও দিদি, এই ফোনটা।
কি করবো ধরবো?
দেখো।
এখন আমরা মাংস টেস্ট করব। হ্যাঁ এক মিনিট দাঁড়া।